কিভাবে ভিডিও ছাড়লে ভিউজ আসবে? তোমরা আমাকে জিজ্ঞাসা করছো দিদিভাই কিভাবে ভিডিও ছাড়লে ভিউজ আসবে। তো কালকে আমি তোমাদেরকে একটা ভিডিও আপলোড দিই যে আমার মাসের মান্থলি ইনকাম কত আছে। তো সেখানে তোমরা কমেন্ট করেছো যে দিদিভাই আমিও ভিডিও ছাড়তে চাই, আমি নতুন, আমি কিছু বুঝি না, যদি আমাদেরকে শিখিয়ে দাও বা একটা ভিডিও করে দাও যে আমরা কিভাবে ভিডিও ছাড়লে ভিউজ আসবে, ঠিক আছে? তো প্রথমেই তোমাদের সবাইকে বলবো, যদি তোমরা নতুন কেউ হয়ে থাকো আমার এই ভিডিওটা দেখছো, তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, দেখলে তাহলে কিন্তু বুঝতে পারবে যে কিভাবে ভিডিও ছাড়লে ভিউজ আসবে, ঠিক আছে? আর গতকালকে তোমাদেরকে তো বলে দিয়েছি 1 লাখ ভিউজে কত আসে টাকা ঢোকে, আর মিলিয়ন ভিউজে কত টাকা আসে, বা 1000 ভিউজে কত টাকা আসে লং ভিডিওতে, এবং শর্ট ভিডিও যে কত করে কি টাকা আসে আমি সেটাতেও কিন্তু দিয়ে দিয়েছি তোমাদেরকে। তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই ওই ভিডিওটাকে দেখে আসবে কিন্তু, ঠিক আছে? তাহলে ওইখান থেকেও তোমরা কিছু শিখতে পারবে। তো চলো আজকের যে টপিক নিয়ে আজকের ভিডিওটা, তোমাদের অনুরোধ বলতে পারো, তোমরা আমাকে ভালোবেসে দাবিও বলতে পারো যে করেছো, তো তোমাদের রিকোয়েস্ট আমি আর ফেলতে পারলাম না। তো সরাসরি চলো সেই ভিডিওটাকে আজকে আমি আমার পেজ থেকে আমি তোমাদেরকে ছাড়বো যে আমি কিভাবে ছাড়ছি, আমি কি হ্যাশট্যাগ ব্যবহার করছি, কি টাইটেল ব্যবহার করছি, বা আমি গানের কি কি নাম লিখছি না লিখছি, পুরোটাই আমি তোমাদেরকে কিন্তু আজকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটা কিন্তু দেখতে থাকবে। তো তোমাদেরকে বলবো, যদি আমার কাছে এরকম ভিডিও তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, তো অনেক রকমের রিকোয়েস্ট করেছো বলতে পারো, তো আমি তোমাদের সবাইকে বলবো আমি আস্তে আস্তে করে তোমাদেরকে বুঝিয়ে দেবো বা শিখিয়ে দেবো। তো সবাইকে বলবো যদি তোমরা নতুন হয়ে থাকো তো আমার পেজটাকে ফলো করে নেবে, ঠিক আছে? আর কন্টিনিউ আমি তোমাদেরকে ভিডিও দিতে থাকবো, যেটা আর কি তোমাদের জানার প্রয়োজন আছে। অবশ্যই ভয় পেও না, আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের কমেন্টে কিন্তু রিপ্লাই দেবো, ঠিক আছে? আমার যতটুকুনি সম্ভব হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক আগে। তো আমি এখন চলে যাচ্ছি সোজা আমার facebook পেজে কিন্তু বন্ধুরা, তোমরাও সবাই চলে যাও কিন্তু। তো এখানে দেখো রিলস অপশন বলে কিন্তু লেখা আছে, তোমরা ওইখান থেকেও ভিডিও আপলোড দিতে পারো, বা এইখানটায় রিল অপশন বলে লেখা আছে। তো আমরা আমার ক্যামেরায় এসে দেখতে পাচ্ছ কতগুলো গান রয়েছে, ঠিক আছে? তো গানের এখান থেকে আমি যে কোনো একটা গান কিন্তু চয়েস করে আমি আমার গানের মতন নেব। তো এই চলে এসছে আমার গান, দেখতে পাচ্ছ। তো এখান থেকে যে কোনো আমি একটা গান নিয়ে নিচ্ছি। আর ওপরে দেখো এখানে ক্যামেরা অন করার কিন্তু একটা জায়গা আছে। তো চলো একটা গান নেওয়া যাক।
তো আমি এই গানটাকে সিলেক্ট করে নিলাম। তো এটা আমার আজকেরই ভিডিও, শাড়িটা দেখে বুঝতে পারছো। তো এখানে রয়েছে, হ্যাঁ, কি নাচ দেখতে পাচ্ছ তো? তো তোমরা এখানে চাইলে কিছু লিখতে পারো, তোমাদের ধরো যায় গানের মনে যদি চাই তো গান এখানে লিখতে পারো। গানের লেখার একটা অপশান এসেছিল, তো আমার মনে হয়নি, আমি কিন্তু লিখিনি, ঠিক আছে। তো চলে আসলাম সরাসরি এখানে, যে এইখানটায় এবার আমি যে গানটা বাজছে, আমার গানটা চলছে, তো সেই গানের নামটা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কিন্তু লিখবে কিন্তু, ঠিক আছে। কারণ অনেক সময় দেখবে আমরা যদি গানের একটা নাম লিখি না, তো কি হয়, লোকের গানটা যদি পড়ে, এই লেখাটা পড়ার পরে দেখবে বেশ ভালো লাগে যে না গানটা লিখেছে, তো চলো আমরা এই গানটা ধরেই যাই। কিন্তু কি এমন নাচ আছে বা গান আছে বা একটা টান যাকে বলা, আর এমনও টাইপ তোমরা লিখতে পারো যেটা ভালো লাগার একটা মানুষের জিনিস থাকে, ঠিক আছে। তো সেখানে ভালো মন্দ তোমরা লিখবে। তো আমি আমার গানটাকে লিখে দিয়েছি, তোমরা যেইভাবে যেই গানটা থাকবে সেই গানটা তোমরা কিন্তু অবশ্যই কিন্তু লিখতে কিন্তু ভুলবে না। আর হ্যাঁ, তার সাথে আমি একটা কথা বলবো তোমাদেরকে, ভিডিও যারা বানাচ্ছ তারা কিন্তু কন্টিনিউ কিন্তু ভিডিও কিন্তু বানাবে। যদি ভেবে থাকো হ্যাঁ আজকে বানিয়েছি আবার কালকে বানাবো না, আবার পরশুদিন বানাবো, এটা কিন্তু হবে না। যাই হোক, এবার আমি হ্যাশট্যাগ একটা ব্যবহার করব। তো আমার রিলস আমি আপলোড করছি, আমি এখানে রিলসটা আমি লিখে নিলাম, ঠিক আছে। এবার তোমরা চাইলে তোমাদের মন মতন একটা হ্যাশট্যাগ ব্যবহার করবে, একটা কেন দুটোও তোমরা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারো, আমার রিল ভিডিও, ঠিক আছে। তো যাই হোক, তো চলো আর একটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আমার নাম আছে, তোমরা অনেকেই জানো, এখানে আছে Palina Sarkar আছে। তো আমি আমার পলিনা সরকারের হ্যাশট্যাগটা আমি দিয়ে দিলাম। অনেকে আছে Palina Sarkar সার্চ করলে যাতে আমার পেয়ে যায় টপ করে তাড়াতাড়ি করে। তো যাই হোক, আর যেটা আর কি বলছিলাম, কন্টিনিউ কিন্তু তোমরা কিন্তু ভিডিও দিতেই থাকবে, ভিউজ আসুক চাই না আসুক বা ভালো হোক মন্দ হোক তোমরা দিতেই থাকবে। এই যে আজকে দিলাম কালকে দিলাম না পরশুদিন দিলাম তরশুদিন দিলাম, হবে না, ঠিক আছে। তো যাই হোক, আমি আরেকটা হ্যাশট্যাগ লাগিয়ে দিলাম। এবার তোমরা যদি মনে করো যে তোমাদের কোনো বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে ভিডিওটা বা তাকে ট্যাগ করার যে ব্যাপারটা থাকে, তো এই যে আমি এখানে দেখেছো ট্যাগ করার এটা নিয়ে চলে এসেছি। তো আমি এখানে না কাউকে ট্যাগ করব না, তোমরা চাইলে বড় বড় যারা এই ভালো লাগার একটা ব্যাপার থাকে তাদেরকে তুমি ট্যাগ করতেই পারো তোমরা। তো যাই হোক, আমি ট্যাগ করে নিয়ে আমি সোজা চলে এসেছি। তো চলে আসার পরে এখানে দেখো একটা লেখা আছে লোকেশন বলে, ঠিক আছে। এবার তুমি তোমার বাড়ি কোথায় সেটা তোমরা কিন্তু এই যে লোকেশনে কিন্তু লিখতেই পারো। তো আমার বাড়ি আছে, তোমরা তো সবাই জানো কি কোথায় আছে গো, জানো তো? যাই হোক, জানো না তো যদি আমি আবার বলে দিই। তো আমার বাড়ি আছে নদিয়াতে, ঠিক আছে। তো এখানে আমি নদিয়া করে দিলাম। করে দেওয়ার পরে এখানে তোমরা এই আরেকটা অপশন দেখো, যেটা আর কি মেন জিনিস,
অ্যাড টপিক, কোন বিষয়ের ওপরে ভিডিওটা আমরা করছি। ধরনের ভিডিও বানায় সে ঠিক এইটাকে চয়েস করে নেবে। কেউ আছে মেকআপের ভিডিও, কেউ আছে রান্নার ভিডিও, কেউ আছে কমেডিয়ান ভিডিও। তো আমি সিলেক্ট করে নিয়েছি, কেননা আমার এটা নাচের ভিডিও ছিল আর আমি মিউজিক নিয়ে নিলাম।
তো চলো আমার ই করা হয়ে গেছে, তো আমি এখন চলে যাব সোজা পোস্ট, ঠিক আছে? তো আমি এখন এই যে পোস্ট করে দিলাম ভিডিওটা। এবার হ্যাঁ, মেন কথা হলো যেটা, তোমরা যদি মনে করো দিদিভাই আমি এইভাবে কিন্তু বুঝতে পারলাম না, তো তোমরা অবশ্যই আমাকে জানাবে যে আমি এইভাবে বুঝতে পারিনি, আর একটু ভালো করে আমাদেরকে জানাও যে আরও কিছু যদি জানার থাকে বা এইভাবে কেন এইভাবে নয়, তো অবশ্যই তোমরা আমাকে জানাবে আর আমি জানিয়ে দেবো। আর আসল একটা দু চারটে কথা আছে যেটা আর কি বলার। তো কথা হচ্ছে যেটা, দেখো আমাদের facebook একটা ই দিয়েছে যে তোমরা ভিডিও বানাচ্ছ, এমন যে নয় ভিডিও ওই হ্যাশট্যাগুলো দিলেই যে ভিউজ আসবে এটা কোনো মানে নেই কিন্তু, ঠিক আছে? এবার ওইটা দিলে কি হয় জানো তো, ফেসবুকের কাছে কি হয় রেকমেন্ড করে, facebook সবার কাছে না, তখন ভিডিওটা রেকমেন্ড করে। এবার হ্যাশট্যাগ ব্যবহার করলে কি হয় সবার কাছে ভিডিওটা ভাইরাল হওয়া যতটা সম্ভব চান্স থেকে থাকে, ঠিক আছে? খুব সম্ভব বেশিরভাগ মানুষের কাছে পৌঁছায় বা ভাইরাল হওয়ার চান্স থাকে। হ্যাঁ, এবার একটা বিশেষ কথা হলো যেটা, তারপরে যদি বলো ভিডিও কেন ভিউজ আসছে না দিদি ভাই, দেখো ভিডিও অ্যাকচুয়ালি কিন্তু ফেসবুকের ওপরেই থাকে, আর কিছুটা ফেসবুকের গাইডলাইন তো থাকে, সেটা তোমরা একটুখানি মেনে চলবে সব সময়, নাই তো স্ট্রাইক খেতে তো বেশি সময় লাগে না। তো যাই হোক, ভিডিওটা এই অবধি ছিল। তো কেমন লাগলো আশা করি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? Tata, bye bye.